চেষ্টা যারা করে তাদের কখনো হার হয় না, এই কথাটা আরও একবার মনে করিয়ে দিলেন ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ। এভাবেও কি ম্যাচে কামব্যাক করা যায়? মাত্র 2 মিনিটের জ্বরে উড়ে গেল ম্যান সিটি। নির্ধারিত 90 মিনিট শেষ, বাকি 2 মিনিট। গ্যালারিতে থাকা 53,000 দর্শক, টিভির স্ক্রিনের সংখ্যাটা কোটি ছাড়িয়ে। সবাই অপেক্ষায় ছিল সিটিজেনদের জয় দেখার। কিন্তু সেই স্বপ্ন ভেঙে চুরমার করে দিল একজন, তার নাম আমাদ দিয়ালো। তার গোলেই যে নগর প্রতিদ্বন্দ্বীদের হারিয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। ইতিহাদ স্টেডিয়ামে ভাগ্য পরিবর্তনের লক্ষ্য নিয়ে ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামে ম্যান সিটি। প্রথম থেকেই সতর্ক দুদল। গোছানো ফুটবলে প্রথম 20 মিনিটে কেউ কারো ডিবক্সে বল নিয়ে ঢুকতে পারেনি। তবে ম্যাচের সময় যত গড়িয়েছে, আক্রমণের ধার বাড়িয়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী। সিটিজেনদের গোলের অপেক্ষা শেষ হয় 36 মিনিটে। ক্রোয়েশিয়ান ডিফেন্ডার ইয়োস্কো গ্যাভার্দিওল এগিয়ে দেন বর্তমান চ্যাম্পিয়নদের। পিছিয়ে থেকে প্রথমার্ধে আর সমতায় ফিরতে পারেনি রেড ডেভিলরা। অন্যদিকে বিরতির আগে ব্যবধান আর বাড়াতে পারেনি ম্যানচেস্টার সিটিও। 1-0 গোলে এগিয়ে থেকে 45 মিনিট শেষ করে পেপ গার্দিওলার দল। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে সিটিজেনদের রক্ষণে প্রেশার ক্রিয়েট করে সফরকারীরা। ম্যানইউ বেশ কয়েকবার গোলের সুযোগ তৈরি করলেও ফিনিশিং ব্যর্থতা ফুটে ওঠে অ্যাটাকিং লাইনে। আর যে কয়েকবার কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করে সিটি, তা বারবার রুখে দেয় ইউনাইটেডের ডিফেন্ডাররা। ম্যাচের নাটকের শুরুটা হয় 88 মিনিটে। ডিবক্সে ফাউল করে পেনাল্টি উপহার দেয় সফরকারীদের। স্পট কিক থেকে গোল করে দলকে সমতায় ফিরান ব্রুনো ফার্নান্দেস। 1 মিনিটের ব্যবধানে দলের জয়সূচক গোলটি করেন আমাদ দিয়ালো। ম্যাচের বাকি সময় আর গোল না হলে 2-1 গোলের হার নিয়ে মাঠ ছাড়ে ম্যানচেস্টার সিটি। এই হারে 11 ম্যাচের মধ্যে 8 ম্যাচেই হেরেছে পেপ গার্দিওলার দল।